নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সিমের একটি ইউনিক রেসিপি করে দেখাচ্ছি। এই শীত থাকাকালীন সিমের এই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। শীতের সময় ছাড়া শিম এমনিতে পাওয়াও যায় না, তাই শিমের এই রেসিপিটি খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক শিমগুলো ঠিক কিভাবে কাটতে হবে। এখানে দেখুন আমি বেশ কয়েকটি শিম নিয়ে নিয়েছি, আর শিমের এই দুটো সাইড কেটে মাঝের এই যে সুতোটা থাকে এটা তুলে নিতে হবে, নাহলে খাওয়ার সময় দাঁতে বেশ লাগবে। আর এদিকে দেখুন সমস্ত কিছু আমি বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন শিমের সাইড দুটো কেটে সুতোটা তুলে নিয়েছি। এবার চলে যাব রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। এবার জলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা শিমগুলো। শিমটা দিয়ে দেওয়ার পরে মশলার জন্য নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে, আর শিমের উপরে দিয়ে দেবো এক চামচ লবণ আর এক চামচ হলুদ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেব এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে মিনিটখানেক একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য একটু সেদ্ধ করে নেব। আর এদিকে মশলার জন্য লাগছে রসুন দশ থেকে বারোটি আর একটি শুকনো লঙ্কা, এটি আমি থেঁতো করে নেব। দেখুন বেশ কিছুক্ষণ সময় পরে রসুন আর লঙ্কাটা থেঁতো করে নিয়ে চলে এলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব শিমটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন বেশ ভালো মতো ফুটছে, আর শিমগুলো বেশ ভালো মতো কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মিনিট খানেক একটু ফুটিয়ে জলটা শুকিয়ে নেব। দেখুন বেশ কিছুটা সময় পরে জলটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি। এখন আমি এটি একটি প্লেটে নামিয়ে রেখে দেব। শিমের এই রেসিপিটি খুবই সোজা, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে, যারা রান্না জানে না তারাও পারবে। খুবই সহজ পদ্ধতি। এবার মশলাটাও আমি শিমের সঙ্গে তুলে নিচ্ছি। এখন আমি কড়াটা বেশ ভালো মতো পরিষ্কার করে নেব।
এখন আমি কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম বেশ বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। আর দেখুন তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব থেঁতো করে রাখা রসুন আর লঙ্কা। এখন রসুন লঙ্কাটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। একেবারে লালচে কালার করে ভেজে নেব। যতক্ষণ না রসুন লঙ্কা ভাজা সুন্দর ভাজার একটা গন্ধ না ছাড়ছে ততক্ষণ অবধি এইভাবে লো ফ্লেমে করে ভালোভাবে ভাজতে থাকবো। এতে করে ভাজাটাও খুবই ভালো হবে। আর শিমের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনারা সঙ্গে সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এদিকে রসুন ভাজাটা বেশ ভালো মতো হয়ে যাওয়ায় দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মশলাযুক্ত শিম। শিমটা দিয়ে আরও মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি আর কালারটাও দেখুন ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, আশা করি আপনারা দেখতেই পেলেন এই শিমের রান্নাটা কতটা সহজ এবং কতটা না টেস্টিও হয়েছে। এই সহজ শিমের রেসিপি অবশ্যই সকলকে বানানোর অনুরোধ রইল। এবং এখনও যারা আমার নতুন দর্শক বন্ধু রয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এখন আমি সিমটা একটি প্লেটে তুলে সার্ভ করে দিলাম। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, যেমন খেতেও টেস্টি হয়েছে সেরকমই দেখতেও খুবই সুন্দর হয়েছে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ফিরবো আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আর সেই সঙ্গে আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখতে চান তাও কমেন্টে জানাবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।